নিয়ে চলে যান।
ইকবাল হাসান, তিনি সিরাজগঞ্জ নিবাসী। তিনি মূলত এই শতাব্দী ফিলিং স্টেশনে এখানে কেশিয়ার হিসেবে কাজ করতেন। কেশিয়ার হিসেবে কাজকালীন সময়ে তিনি কর্ম যখন সম্পাদন করতেন, এই সময়টা এখানকার সেলসম্যান রতনের সাথে তার বাকবিতণ্ডতা হয় এবং এই পাম্পের কিছু অনিয়মকে কেন্দ্র করে এই রতন যদি প্রতিবাদ করেছিল প্রাথমিকভাবে, এবং এই প্রতিবাদকে কেন্দ্র করে ইকবাল হাসান তাকে চড়থাপ্পড় দেয়। এই চড়থাপ্পড়ের ওপর কেন্দ্র করে সে অনেক ক্ষুব্ধ হয়ে যায়। রাত্রের বেলা তিনি এই হত্যাকাণ্ড সংঘটিত করেন। এই মূলত প্রথমে তাকে হাতুড় দিয়ে হিট করা হয়, হাতুড়ের পর এখানে রেঞ্জ এবং হচ্ছে চাকু ব্যবহার করে তার হত্যাটা নিশ্চিত করা হয়। গাজীপুরের কালিয়াকৈর থেকে ধরতে সক্ষম হয়েছি। আমার কাছ থেকে ভিকটিমের মোবাইল এবং ক্যাশ থেকে চুরি করা 36,500 টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হই। হত্যাকাণ্ডের ব্যবহৃত আমাদের সেলাই রেঞ্জ এবং চাকু এই দুটি উদ্ধার করতে পেরেছি এবং হাতুড়টা আমরা উদ্ধার করতে এখন পর্যন্ত পারিনি। আমরা হাতুড়টা উদ্ধার করার চেষ্টা অব্যাহত রেখেছি।
নিয়ে চলে যান।